কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
তোমার নাম কি?
নুহা।
নুহা।
তোমার নাম?
নুরাইদা।
তোমার নাম?
নুরাজ।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
বরবাদ দেখতে আসছি।
বরবাদ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস্টারডে আমি অনলাইন থেকে কাটছি।
টিকিট পেয়েছেন অনলাইন থেকে?
হ্যাঁ,
এই যে বাংলাদেশি একটি মুভি, অনেকেই 3 দিনের টিকিট সোল্ড আউট, অনেকে এসে টিকিট পাচ্ছে না, ঘুরে যাচ্ছে। আপনার একজন বাংলাদেশি দর্শক হিসেবে কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে, কারণ গতকালকে যখনই অনলাইনে টিকিটটা করছে, শো করছে, সাথে সাথে আমি টিকিটটা পেয়ে গেছি আল্লাহর রহমতে। এই জন্য আমার অনেক ভালো লাগতেছে। আর এই মুভিটা শুনছি যে অনেক সুপারহিট হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই জন্য অন্যরকম অনুভূতি লাগতেছে যে আজকে দেখতে পারবো মুভিটা।
বিগ বাজেটের মুভি।
হ্যাঁ, বিগ বাজেটের মুভি বরবাদ।
শাকিব খানের ছবি এর আগে কোনটা দেখা হয়েছে?
শাকিব খানের আগে অনেকগুলো দেখছি, লিডার আমি বাংলাদেশ, তুফান, তারপর হলো
আচ্ছা আচ্ছা, তুফান।
রাজকুমার,
প্রিয়তমা। প্রিয়তমা না, এটা দেখা হয় নাই, কিন্তু আমি দেখি যত বিগ বাজেটের মুভি আছে সব কিছু সবাই
রাজকুমার দেখা হয়েছে?
তো সবগুলোর মধ্যে ট্রেলার তো আপনি অবশ্যই বরবাদ দেখেছেন তো?
দেখি। হ্যাঁ, তুফানটা আমার কাছে ভালো লাগছে, বরবাদের ট্রেলারটা অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, বরবাদ নিয়ে আপনার এক্সপেকটেশন কতটুকু?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার মনে হচ্ছে অনেক ভালো হবে মুভিটা, এবং বাংলাদেশের মানুষ সবাই আল্লাহর রহমতে অনেক দেখবে, মজা করে মুভি।
বরবাদের গানগুলো শোনা হয়েছিল আপনার?
হ্যাঁ, চাঁদ মামাটা শোনা হয়েছে।
শুধু চাঁদ মামাটা শোনা হয়েছিল, দ্বিধাটা শোনা
হ্যাঁ হ্যাঁ
বলিউড বলিউড ভাইব আছে না?
হয়নি?
হ্যাঁ, দিদাটাও শোনা হয়েছে আজকে। হ্যাঁ,
তো চাঁদ মামা আর দ্বিধার মধ্যে কোনটাকে আপনি এগিয়ে রাখবেন?
আমার কাছে দ্বিধার সংটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, রোমান্টিক সং।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
তো নায়িকা ইধিকা পাল আছেন শাকিব খানের সাথে, মেগাস্টারের সাথে।
হ্যাঁ, ইধিকা পাল, হ্যাঁ, এর আগেও প্রিয়তমা মুভি করছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল।
হ্যাঁ, তো এখন ওনার সাথে কেমিস্ট্রিটা আপনার শাকিব খানের কেমন লাগে?
হ্যাঁ, শাকিব খানের অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
ভালো লাগে, আচ্ছা, মানায় ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, মানায়।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনি বাচ্চা নিয়ে আসছেন ছবি দেখার জন্য, তো এখন ছবিতে মেবি কিছু ভায়োলেন্স থাকতে পারে, সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই তিনোটাই আমার বাচ্চা আল্লাহর রহমতে। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে বাংলাদেশি মুভিতে এখন আর ওরকম খারাপ কোনো কিছু দেখানো হয় না। আর ভায়োলেন্স এটা তো শুনেছি যে কাট করে দিবে নাকি কিছুটা নাকি এখানে, সেই জন্য আসছি ওদেরকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেন্সরের কারণে।
হ্যাঁ, সেজন্য আসছি ওদেরকে নিয়ে দেখার জন্য। আর ঈদের দিন একটু বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি না করলেও তো ওদের ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তোমরা হলিউড বলিউডের মুভি দেখো সবাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ওরা ইংলিশ মুভিটাই পছন্দ করে।
তাইলে এটা ভাইলেন্স টাইলেন্স এগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, আর আমার ছেলেও আল্লাহর রহমতে ইংলিশ মিডিয়াম, এরা তিনজনই ইংলিশ মিডিয়ামে পড়ে।
যারা বলিউড হলিউড দেখে তাইলে এইসব আজকালকার বাচ্চাদের এগুলো কোনো ব্যাপার না।
ওরা তিনজনই ইংলিশ মিডিয়ামে পড়ে, এই জন্য হলিউডের মুভি দেখতে ওরা পছন্দ করে বেশি।
তাহলে ভাইলেন্স ওদের কাছে কোনো কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইংলিশ মুভিতে তো ভাইলেন্সের অভাব নেই। আচ্ছা, আপনি একজন বাংলাদেশের পছন্দের নায়কের নাম বলেন তো আপনার।
আমার বাংলাদেশে পছন্দের নায়কের নাম শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ,
কেন শাকিব খানকে আপনার কেন ভালো লাগে?
শাকিব খানের ভালো লাগে কারণ বর্তমানে প্রতিটা মুভি আল্লাহর রহমতে ওর সুপারহিট হয়, প্লাস সবাই ওকে লাইক করে বাংলাদেশে, সেই জন্য আমিও পছন্দ করি শাকিব খানকে। আর শাকিব খান অ্যাকচুয়ালি আমাদের বাসার নেইবার, আমাদের বাসার পাশে। আমি নিকেতনে 10 নম্বর রোডে থাকি, তার বাসা 6 নম্বর রোডে, এই জন্য আরো বেশি ভালো লাগে।
ওটা তো ওনার নিজের বাসা, ওখানে চলে
হ্যাঁ, নিজের বাসার, আমাদের 10 নম্বর রোডেও নিজেদের বাসা, 94 নম্বর বাসাটা আমার শ্বশুর, আমাদের নিজেদের বাসা, মানে পাশাপাশি, সে আমাদের নেইবার।
ও ওই নূতন বাসায় উঠে গেছে শাকিব খান।
না, সে ওঠে না, থাকে না, এটা ভাড়া দেওয়া মানে ই করছে। আর তার অপোজিট বাসাটা আবার নায়িকা শাবনূরের, আমাদের বাসার অপোজিট বাসা।
ও আচ্ছা, তাহলে আপনার পছন্দের একজন নায়িকার নাম বলেন বাংলাদেশ।
বাংলাদেশে বর্তমানে কোনো পছন্দের নায়িকা নাই। ইধিকা পালকে আমার ভালো লাগে ইন্ডিয়ার, শাকিব খানের বর্তমানে যে নায়িকাটা।
আচ্ছা, অনেকে বলে এখন শাকিব খানের সাথে পাকিস্তানি নায়িকা দরকার, অনেক আবদার করছে, আপনি কি মনে করেন পাকিস্তানি নায়িকা?
আমি মনে করি শাকিব খানের সাথে সবসময় বেস্ট নায়িকা যেটা তার সাথে যাকে মানাবে তাকেই দরকার। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনাকে। Thank you.
হ্যাঁ, কোন চ্যানেল একটু বলবেন আমাকে?
এই যে CTS TV.
আচ্ছা, আমি একটু ছবি তুলে নিই।
হ্যাঁ।